Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. গত দুদিন ধরে ক্রিপ্টো মার্কেটে কিছু অল্টকয়েন এবং মিম কয়েন একটা ভালো রিটার্ন কিন্তু জেনারেট করেছে। কিন্তু কথা হলো, আমি যে অল্টকয়েন বা মিম কয়েনটাতে হোল্ড করছি সেই অল্টকয়েন বা মিম কয়েন এখনও পর্যন্ত তেমন একটা রিটার্ন জেনারেট করেনি। উল্টো যদি বলা যায় মার্কেটে আরও ডাউনফল হচ্ছে। এরকম আপনার সাথে হচ্ছে? আজকের কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু এখানে একটা বড় জিজ্ঞাসা রয়েছে, আপনি যে অল্টকয়েন বা মিম কয়েনটাকে ঘরে এনেছেন, আপনি তার ফান্ডামেন্টাল চেক করেছিলেন? অনেকেই বলে যে দাদা পাশের বাড়ির ওই অল্ট কয়েনটা না ব্যাপক রিটার্ন জেনারেট করেছে, দাদা পাশের রুমের মিম কয়েনটা না ব্যাপক রিটার্ন কিন্তু দিচ্ছে, দাদা আমি যে অল্ট কয়েন বা মিম কয়েনটাকে ঘরে এনেছি সেটা কিন্তু দাদা এখনও পর্যন্ত রিটার্ন জেনারেট করেনি। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা থাকে, সেটা কি জিজ্ঞাসা? আপনি যে অল্ট কয়েন বা মিম কয়েনটাকে ঘরে এনেছিলেন, আপনি কখনো তার ফান্ডামেন্টাল চেক করেছিলেন? না দাদা, তেমন একটা চেক করিনি। দাদা টেকনিক্যাল চেক করেছিলেন? না দাদা, সেটাও চেক করিনি। তাহলে আপনি উইদাউট ফান্ডামেন্টাল, উইদাউট টেকনিক্যাল আপনি তাকে ঘরে নিয়ে এসছেন। তা যাই হোক, আজকে এই অল্ট কয়েন এবং মিম কয়েনগুলো অ্যাকচুয়ালি মার্কেট কীভাবে রিটার্ন জেনারেট করে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। বিশেষ করে এই যে আমরা যে সমস্ত অল্ট কয়েন মিম কয়েন প্রেমী মানুষ রয়েছি, যে ক্রিপ্টো মার্কেটে এই অল্ট কয়েন মিম কয়েনটা আগামী দিনে এত রিটার্ন জেনারেট করতে পারে, মোটামুটি এত ভালো রিটার্ন এক্সপেকটেশন রাখি, কিন্তু সেই অল্ট কয়েন মিম কয়েনগুলো এখনও গ্রাউন্ড লেভেলে রয়েছে। অ্যাকচুয়ালি অল্টকয়েন meme coin কীভাবে রিটার্ন জেনারেট করে সেটাও তো আজকের ভিডিওতে আমি একটু আলোচনা করব। যাই হোক, শুরু করি ভিডিওটাতে। ওকে, যদি আপনারা ভালো করে দেখেন, মোটামুটি 20 জানুয়ারি রাইট, আচ্ছা 2025 সালে, মানে এই তো কিছুদিন আগের কথা বলছি। তো 20 জানুয়ারি বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম নিয়ার অ্যাবাউট $1,08,000 আশেপাশে বিটকয়েনের প্রাইস। তো এই 20 জানুয়ারির পর থেকে অল্টকয়েন মিম কয়েন সাথে বিটকয়েনের ক্ষেত্রে আমরা হিউজ পরিমাণে ডাউনফল দেখতে পেয়েছি। বিটকয়েনকে আমরা দেখেছি নিয়ার অ্যাবাউট $78,721 একটা আমাদের রেজিস্ট্যান্স ছিল, কিন্তু বিটকয়েনকে আমরা দেখতে পেয়েছিলাম $75,000 আশেপাশে, রাইট, নিয়ার অ্যাবাউট 76,000 75,000 আশেপাশে। কিন্তু কথা হলো, আমরা তো একটা সাপোর্ট ড্রয়িং করে রেখেছিলাম। আজকের ভিডিওতে দেখুন কোনো রকম কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস করবো না, কারণ প্রতিদিনই আমরা চার্টকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করি, লাইভ মার্কেট থেকে শেখার চেষ্টা করি, কিন্তু মার্কেট সাইকোলজি বলে একটা ব্যাপার রয়েছে, মার্কেটে কীভাবে রিটার্ন জেনারেট করে সেগুলো কিন্তু আমার শেখা দরকার রয়েছে। তো আমার দীর্ঘদিনের যা অভিজ্ঞতা রয়েছে এই মার্কেটকে নিয়ে আমি স্টাডি করে যতটুকু আমার অভিজ্ঞতা সেটুকু আমি আপনাদের শেয়ার করি। যারা রয়েছেন একেবারে বিগিনার, অন্তত কিছু এই ভাই থেকে শিখতে যেতে পারেন, সেই নিয়েই সাধারণত আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করি। ওকে, তো যাই হোক, যদি আপনারা ভালো করে দেখেন তো আমরা দেখেছি যে মোটামুটি এপ্রিলের মোটামুটি 11 তারিখ, যদি আপনারা একটু চার্টে গিয়ে দেখেন মোটামুটি আপনারা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আমার চার্ট মুখস্থ থাকে, ছোটোবেলা আমরা আর্টসে নিয়ে যে সমস্ত সাবজেক্টগুলো নিয়ে পড়েছি, আশা করি তো জানেন যে কিছু মানুষের মুখস্থ বিদ্যা ব্যাপক থাকে, তাই না? তো আমরা দেখুন, আমরা এই চার্টকে নিয়ে একেবারে মুখস্থ করে ফেলি যে কোন ডেটে কী ঘটনা ঘটছে, কোন ডেটে ম্যানিপুলেশন হচ্ছে, এগুলো মোটামুটি আমার মুখস্থ আছে। অ্যাকচুয়ালি চার্টের সাথে এতটা ওতপ্রোতভাবে আমি জড়িত। তাহলে 11ই এপ্রিল নাগাদ বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা নিয়ার অ্যাবাউট সাপোর্ট এরিয়া দেখেছিলাম, সেটা ধরে রাখুন 75,000 to 76,000 ডলারের আশেপাশে আমরা একটা রেজিস্ট্যান্স সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম নিয়ার অ্যাবাউট $78,721। তারপর থেকে বিটকয়েনের ক্ষেত্রে একটা রিকভারি আমরা দেখতে পেয়েছি একটা ভালো লেভেলে, রাইট, যেটা সাধারণত আনএক্সপেক্টেড। বর্তমান সময় বিটকয়েনকে যদি দেখা যায় $1,18,000 আশেপাশে ট্রেড করছে। কিন্তু কথা হলো যে বিটকয়েনের ক্ষেত্রে যখন ওই $1,08,000 থেকে, মানে যদি বলা যায় জানুয়ারির 20 তারিখ নাগাদ একই সাথে, মানে একেবারে সাথে সাথে অল্টকয়েন মিম কয়েন সাথে bitcoin as a mother coin আর অল্টকয়েন মিম কয়েনগুলো ধরে রাখুন তার ছোটোখাটো বাচ্চা ধরতে পারেন বা নাতিপুতি ধরতে পারেন, ওকে। যে একটু মজা করে কথা বলছি যাতে আপনারা এই সাবজেক্টটাকে শিখতে পারেন, ওকে। তো যাই হোক, তা ওই বিটকয়েনের সাথে তার নাতিপুতি, মানে যে সমস্ত একেবারে পাড়া প্রতিবেশী আছে সবাই একসাথে ডাউনফল হয়েছে। কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফল হয়ে যাওয়ার পরে বিটকয়েনের ক্ষেত্রে আবার সাধারণত রিকভারি বা পাম্প আমরা দেখতে পেয়েছি। যদি বলা যায় সেই জানুয়ারি মাসের 20 তারিখে যে অল টাইম হাই ক্রিয়েট করেছিল বিটকয়েনের ক্ষেত্রে $1,08,000 আশেপাশে, সেটাকেও ব্রেকআউট দিয়ে বিটকয়েনের ক্ষেত্রে বর্তমান সময় $1,18,000 আশেপাশে বিটকয়েনের প্রাইস চলছে। কিন্তু কথা হলো, যেই অল্ট কয়েন, যেই মিম কয়েন সাধারণত 10x, 5x, 6x downfall আমরা দেখতে পেয়েছিলাম, সেই অল্ট কয়েন মিম কয়েন এখনও গ্রাউন্ড লেভেলে রয়েছে, কোনো রকম কোনো মুভমেন্ট নেই। তাহলে অ্যাকচুয়ালি বিটকয়েনের সাথে কোরিলেট করা যেতে পারে। বিটকয়েন পাম্প হচ্ছে, altcoin meme coin side base. Bitcoin যদি বলা যায় কন্টিনিউ উঠে যাচ্ছে, অল্টকয়েন মিম কয়েন গ্রাউন্ডেই দাঁড়িয়ে রয়েছে। তাহলে অল্টকয়েন meme coin রিটার্ন দেয় কখন? দাদা, বিটকয়েনের ডমিনেন্স যদি ডাউনফল হয় তাহলেই সাধারণত আমরা দেখতে পাবো অল্টকয়েন meme coin পাম্প। এই তো বিটকয়েনের ডমিনেন্স তো ডাউনফল হলো, অল্টকয়েন মিম কয়েনে তো কোনো রকম কোনো মুভমেন্ট দেখা গেল না। বহু অল্টকয়েন মিম কয়েন আরও নিচের দিকে পড়ে, পড়ে কি না? তো যাই হোক, ভিডিওটা অনেক লেটে শুরু করছি, কারণ কিছু ইনফরমেশান দেওয়ার ছিল যাতে আপনারা মার্কেট সেন্টিমেন্টটাকে বুঝতে পারেন, কিভাবে মার্কেট রান করে, তো সেই জন্যই এই কথাগুলো বলার। তাহলে অল্টকয়েন meme কয়েন রিটার্ন দেয় কখন, এটা আমাদের কাছে একটা জিজ্ঞাসা রয়েছে। দেখুন, যদি আপনারা একটু চার্টকে ভালো করে রিড করেন, যদি আপনারা বিটকয়েনের সাথে এই সমস্ত অল্টকয়েন মিম কয়েনগুলোকে কোরিলেট করার চেষ্টা করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যখন বিটকয়েন একটা নতুন অল টাইম হাই ক্রিয়েট করে, আবারও বলছি কথাটাকে ভালো করে শুনবেন, যখন বিটকয়েন নতুন অল টাইম হাই ক্রিয়েট করতে চলেছে, সেই কম সময়ের মধ্যে অল্টকয়েন মিম কয়েনগুলো একটা রিটার্ন জেনারেট করে, যেটা সাধারণত আনএক্সপেক্টেড এবং মার্কেটে কেউ এক্সপেকটেশনই রাখে না যে কম সময়ের মধ্যে এই অল্টকয়েন মিম কয়েনগুলো একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারে। সেটা ধরে রাখুন, যদি বিটকয়েন 3-4 সপ্তাহের মধ্যে দেখা যাচ্ছে একটা নমিনাল রিটার্ন জেনারেট করে বিটকয়েন সাইড বেস হয়ে গেছে, মানে বিটকয়েন আগামী দিনে ক্র্যাশ হতে চলেছে, bitcoin side base side base side base, ভালো করে বুঝবেন। ঠিক সেই সময়টাতে অল্টকয়েন meme coin 2-3-4 সপ্তাহের মধ্যে আমরা দেখবেন, একটু ভালো করে ট্রেডিং ভিউতে গিয়ে আপনারা দেখে নেবেন যে অ্যাকচুয়ালি অল্টকয়েন meme coin কীভাবে রিটার্ন দেয়, তাহলে আপনাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হবে। কিছু অল্টকয়েন meme কয়েন সাধারণত এক্সপেক্ট মানে টোটালি আলাদা, কিন্তু আমি বেশিরভাগ অল্টকয়েন মিম কয়েনের কথা বলছি। তো সেই জায়গা থেকে কিছু সময় 2-3-4 সপ্তাহের মধ্যে অল্টকয়েন meme কয়েন একটা ভালো রিটার্ন জেনারেট করে ফেলে। আর যেই রিটার্ন জেনারেট করা শুরু করে তখনই রিটেল ইনভেস্টাররা মার্কেটে সাধারণত হিউজ পরিমাণে বাইং করতে থাকে, বাইং করতে থাকে, বাইং করতে থাকে। তখন মার্কেটে একটা ফোমো ক্রিয়েট হয় যে এই অল্টকয়েন meme কয়েন আগামী দিনে এই রিটার্ন দিতে পারে, আগামী দিনে এত এক্স রিটার্ন দিতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা প্রচুর মানুষ সাধারণত তৈরি করে যে আগামী দিনে মার্কেট হয়তো একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারে। এই যখনই সাধারণত চিন্তাভাবনা তৈরি হয়, সেই জায়গা থেকেই মার্কেট কিছুদিন সাইড বেস হয়ে যাওয়ার পরে মার্কেটে বিগ প্লেয়ার হিউজ পরিমাণে সেল দেয়, আমরা দেখেছি, রাইট? কিন্তু মার্কেট সাইড বেস থাকতে থাকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিগ প্লেয়ার যখন রিটেল ইনভেস্টারদের কাছে সেল দিতে থাকে, খুব কম সময়ে অল্টকয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে হিউজ ক্র্যাশ দেখা যায়। তাহলে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে। এবার দেখুন, বিটকয়েনের ক্ষেত্রে মার্কেটে যা চাহিদা, প্রচুর অল্টকয়েন মিম কয়েনের যদি বলা যায় চাহিদাটা খুব কম সময়ের জন্য হয়। এই অল্টকয়েন মিম কয়েনগুলো কম সময়ের জন্য মার্কেটে রিটার্ন জেনারেট করে, ঠিক কম সময়ের জন্য মার্কেটে হিউজ পরিমাণে ক্র্যাশ করে দেয়, মানে এতটা ভোলাটাইল কম সময়ের জন্য। অল্টকয়েন meme কয়েন সাধারণত স্পটের জন্য ঠিক আছে, ফিউচারের জন্য যদি খুব এক্সপার্ট হয়ে থাকেন তাহলে ফিউচারে আপনি যেতে পারেন, যদি ভালো অ্যানালাইসিস করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে অল্টকয়েন মিম কয়েনের শর্ট টাইম ডেটা কালেক্ট করার কারণ খুব মুশকিল, কারণ যদি বলা যায় খুব ভোলাটাইল, কম সময় যেমন একটা হিউজ রিটার্ন জেনারেট করে, কম সময় হিউজ পরিমাণে ডাউনফল করে দেয়। তাহলে যারা এই যে অল্টকয়েন meme কয়েন সম্পর্কে এখন ওয়েট করছেন বা ভাবছেন আপনার বাড়ির মিম কয়েনটা ভালো রিটার্ন জেনারেট করছে না, তাহলে আপনি ভাবছেন যে আপনি পাশের বাড়ির মিম কয়েনটাকে নিয়ে আসবেন, এরকম আমরা ভাবি না। যে দেখা যাচ্ছে, আমি একটু সেন্টিমেন্টটা বলি যে অ্যাকচুয়ালি বুল মার্কেট কীভাবে হয়, মানুষ কীভাবে কনফিউশনে পড়ে বা ওভারঅল ইনভেস্টাররা কীভাবে, মানে রিটেল ইনভেস্টারদের কথা বলছি। দেখা যাচ্ছে আপনি বাড়িতে একটা মিম কয়েন কিনে এনেছেন, মিম কয়েন এনেছেন, রাইট? আমি বারবার বলছি, একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন আপনার বাড়ির মিম কয়েনটা কোনো কারণে দেখা যাচ্ছে রিটার্ন জেনারেট করছে না, আপনি দেখছেন পাশের বাড়ির অল্ট কয়েনটা একটা ভালো রিটার্ন জেনারেট করছে, কন্টিনিউ রিটার্ন জেনারেট করছে। আপনি কি করলেন, আপনার নিজের বাড়ির মিম কয়েনে ইনভেস্টমেন্ট ছেড়ে আপনি পাশের বাড়ির অল্ট কয়েনে গেছেন ইনভেস্টমেন্ট করতে। ও অলরেডি অনেকটা রিটার্ন দিয়ে ফেলেছে, আপনি ওখানে যেই গেছেন ও কিন্তু সাইড বেস হয়ে গেছে।
নিজের বাড়ির মিম কয়েনটাকে কিন্তু আপনি ভুলে গেছেন। এবার যেই আপনি ওই অল্ট কয়েনটার দিকে অতিরিক্ত ফোকাস দিয়ে ফেলেছেন, নিজের বাড়ির মিম কয়েনটা কিন্তু ব্যাপক রিটার্ন জেনারেট করা শুরু করেছে। আপনি যখনই পাশের বাড়ির অল্ট কয়েনকে ছেড়ে আবার নিজের বাড়ির মিম কয়েনটাতে আসবেন, সে কিন্তু রিটার্ন দেওয়া বন্ধ করে দেবে। তাহলে আপনাকে কিন্তু বিচার বুদ্ধি করে কাজ করতে হবে, দেখতে হবে আপনার নিজের ঘরের মিম কয়েনের পোটেনশিয়ালিটি কী রয়েছে, ধৈর্য শক্তি আছে কিনা। যদি নিজের বাড়ির মিম কয়েনটার উপর বিশ্বাস থাকে, ধৈর্য থাকে, তাহলে আপনার নিজের বাড়ির মিম কয়েন বা অল্ট কয়েনটা একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারে। কিন্তু আপনাকে দেখতে হবে তার মধ্যে পোটেনশিয়ালিটি আছে কিনা, টেকনিক্যালি স্ট্রং কিনা আপনার বাড়ির মিম কয়েনটা, আপনার বাড়ির অল্ট কয়েনটা পোটেনশিয়ালি স্ট্রং কিনা, মানে টেকনিক্যালি এবং ফান্ডামেন্টালি, রাইট? কিন্তু এমনও হতে পারে আপনি যাকে ঘরে এনেছেন, মিম কয়েনটার কথা বলছি, অল্ট কয়েনের কথা বলছি, পোটেনশিয়ালিটি যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে রিটার্ন কিন্তু আর দেবে না ভাই। এতে যতই কান্নাকাটি করা যাক না কেন রিটার্ন কিন্তু দেবে না, রাইট? তো একটা কথা মাথায় রাখতে হবে, আমরা এই যে এই বুল মার্কেটে না দেখবেন মজাটা কীরকম হয়, সত্যি কথা বলি, এরকম দেখতে পাবেন, দেখা যাচ্ছে আপনার কাছে কোনো একটা মিম কয়েন রয়েছে, সেই মিম কয়েনটা রিটার্ন জেনারেট করছে না, ওই পাশের বাড়ির পাশের রুমের মিম কয়েনটা কিন্তু ব্যাপক রিটার্ন জেনারেট করছে। আপনি দেখে থাকতে পারবেন, আপনি দৌড়ে যাবেন ওই মিম কয়েনটার কাছে, আর যখনই যাবেন ও কিন্তু সাইড বেস হয়ে যাবে। আর আপনি ভাববেন আপনার মিম কয়েনটা ভালো না, যেই ওই মিম কয়েনটাকে টার্গেট করবেন আপনার নিজের ঘরের মিম কয়েনটা ব্যাপক রিটার্ন জেনারেট করবে, আপনি আবার ওটাকে ছেড়ে এখানে চলে আসবেন, আবার এ দেখবেন সাইড বেস হয়ে গেছে। টোটালি কনফিউজ করাবে বুল মার্কেটে, রাইট? তাহলে অ্যাকচুয়ালি মিম কয়েন কীভাবে রিটার্ন দেয়? যখন বিটকয়েন একটা অল টাইম হাই ক্রিয়েট করবে বা ক্রিয়েট করার পর সাইড বেস হয়ে গেছে, সেই জায়গাটাতেই সাধারণত meme coin, alt coin, meme কয়েনগুলো একটা ভালো রিটার্ন কিন্তু জেনারেট করে। তাহলে এবার কথা হলো, তাহলে বিটকয়েনের অল টাইম হাই কোথায় হতে পারে? এটা এখনও পর্যন্ত বিটকয়েনের অল টাইম হাই ক্রিয়েট হয়নি। তো চার্টের উপর নজর রাখতে হবে। আমরা তো দেখেছি সকালবেলার ভিডিওতে এবং গতকালকের ভিডিওতে যে বিটকয়েনের ক্ষেত্রে $1,18,000 আশেপাশে বিটকয়েনের একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল। কিন্তু কথা হলো এই 1,18,000 মানে এটা শর্ট টাইমের রেজিস্ট্যান্সের কথা বলি, একটা সাপোর্ট এরিয়াও আমরা সুন্দর করে ড্রয়িং করে দেখছিলাম, মানে ট্রেডিং ভিউর মাধ্যমে 1,13,000-এর আশেপাশে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। তাহলে কথা হলো বিটকয়েনের যতক্ষণ পর্যন্ত এই $1,18,000 রেজিস্ট্যান্সকে ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত নতুন কোনো অল টাইম হাই ক্রিয়েট করার সম্ভাবনা তো আপাতত দেখা যাচ্ছে না। যাই হোক, কালকের ইভিনিংয়ের ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদের বিটকয়েন সম্পর্কে আপডেট দেওয়ার। আর আজকে সকালবেলা the Grow Crypto channel আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, তো কালকে সকালবেলা চেষ্টা করব আমার যে সেকেন্ড চ্যানেল রয়েছে, যদি আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখানে লাইভে আসার চেষ্টা করবো, মার্কেটের পরিস্থিতি নেগেটিভ পজিটিভ নিয়ে আলোচনা করবো। ওকে, তো আজকের ভিডিওটি এখানেই থাক, আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। আর যারা একেবারে Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে মার্কেট সাইকোলজি মোটামুটি টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমি চেষ্টা করি আপনাদের প্রতিনিয়ত কিছু ইনফরমেশন শেয়ার করা, যাতে মার্কেট থেকে শেখার মোটামুটি শিখতে পারেন। আর আমি সেগুলো চেষ্টা করি একটু মানে কি বলবো রোম্যান্টিকভাবে আপনাদের কাছে প্রেজেন্টেশন দেওয়ার। দেখুন, কোনো সাবজেক্টকে না যদি বোরিংভাবে মানে বাহন হয় যদি না হয়, বহন যদি হয়, আমরা ছোটোবেলা পড়েছি না যে আমরা যে পড়াশোনাটা করছি এটাকে যদি বহন করে নিয়ে যাই তাহলে কিন্তু বেশি দূর এগোনো যাবে না। আমাদের সাবজেক্ট বা বিষয়কে কি করতে হবে, বাহন করতে হবে। তাহলে আমাদের এই যে সাবজেক্ট, আমরা যে ক্রিপ্টো শিক্ষা বা ক্রিপ্টো এডুকেশন, এই সাবজেক্টটাকে একটু কি করা দরকার, বহন না বাহন? বাহন। বহন করলে তো ভাই বোঝা হয়ে যায়, আর বাহন কি, আপনি ওটাকে কমফোর্টেবলি আপনি ওর উপরে চড়ে আপনি যাচ্ছেন, রাইট? তাহলে আগামী দিনগুলোতে আমি চেষ্টা করবো আমার যতটুকু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করার, যাতে এই মার্কেটটাকে আপনারা ভালো করে শিখতে পারেন। ওকে, চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।